নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি মালদা জেলায়। আর আজকে যে প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, বিঘেতে এক বিঘেতে মিনিমাম চার লক্ষ টাকা ইনকাম করার সুযোগ বা এই চাষে চাষি দেখাচ্ছে যে চার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আজকে সমস্ত জুড়ে প্রতিবেদনটা দেখুন যে আপনারা চাষ কিভাবে করবেন, কোথায় এই চারা পাবেন এবং এক একটা গাছে কতটা পরিমাণে ফলন ধরেছে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই পরিমাণ যদি ফলন ধরে স্বাভাবিক একটা কৃষক চার লক্ষ টাকা ইনকাম করতে পারে, তখনই পারবে। উন্নত জাতের প্লান্ট নিয়ে যদি চাষ করে তাহলে কিন্তু চার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। তো সমস্ত প্রতিবেদন জুড়ে ভিডিওটা দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন, কারণ কৃষি রিলেটেড প্রতিবেদন আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত দেওয়া থাকে। তো চলুন আমরা সরাসরি কিন্তু কৃষকের কাছে চলে যাই।
মাত্র এটা চার থেকে পাঁচ মাস বয়স। পাঁচ মাসে একটা গাছে দেখেন চল্লিশ কিলো পঞ্চাশ কিলো করে পেঁপে চলে আসছে। পেঁপে চাষ করে লাখ টাকা কামাই করা যায়। এক বিঘা জমি থেকে মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা কাঁচাতে বিক্রি করা যায়। পাকা যদি আপনি বিক্রি করেন সেক্ষেত্রে সাত লাখ আট লাখ টাকা অবধি বিক্রি হয়। আপনি কোন ফসলে এত টাকা কামাই করতে পারবেন? দেখে দেখেন কতটুকু গ্যাপ আছে, দশ ইঞ্চি গ্যাপ আছে। এক বিঘা জমিতে চার লাখের গ্যারান্টি দেবো। নমস্কার, আমার নাম হচ্ছে অনুপ দেবনাথ, আমার বাড়ি হচ্ছে পুন্ডরী গ্রাম, হরিরামপুর থানা। আমার কাছে হাইব্রিডের সমস্ত রকম ভ্যারাইটি পাবেন। সেই রকম একটা সফল বাগানের আপনাদের দেখাচ্ছি, ভিডিও দেখেন। এই দেখেন পেঁপের সেটিংগুলো দেখেন কত সুন্দর আসছে। এটা হচ্ছে আপনার F one Vietnam king variety. এটা নতুন ভ্যারাইটি, কিন্তু ফলের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফল আসছে। এরকম প্রত্যেকটা চারা কিভাবে পাবেন, কোথায় থেকে পাবেন, কিভাবে রোপণ করবেন, টোটাল এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। চারা নেওয়া থেকে রোপণ থেকে টোটাল এই ভিডিওতে বুঝতে পারবেন কোথায় থেকে পাবো, কিভাবে পাবো, কেমন করে পাবো, আর এত উন্নত উন্নত মানের জাত কেমন করে পাওয়া যাবে। টোটাল এই ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত কিছু পাবেন এই ভিডিওর মাধ্যমে। এই দেখেন, এটাও হচ্ছে আপনার ভিয়েতনাম কিং। দেখেন মাত্র এটা চার থেকে পাঁচ মাস বয়স। এবার এর সেটিংটা দেখেন, পাঁচ মাসের মধ্যে কতগুলো করে ফল আসছে দেখেন। এই দেখেন এটারও সেটিং দেখেন, সাইজ দেখেন, এটা কিন্তু আরো বড় হবে। এবার পাঁচ মাসে একটা গাছে দেখেন চল্লিশ কিলো পঞ্চাশ কিলো করে পেঁপে চলে আসছে। তাহলে এই বাগানটাতে আপনি লক্ষ্য করুন কোনো পুরুষ গাছ পাবেন না। আপনি প্রত্যেকটা লাইন দেখেন, কোনো গাছে কি ফল কম আছে দেখেন। এখানে অনেক কিছু ভ্যারাইটি আছে, শুধু আপনার ভিয়েতনাম কিং নাই, এখানে আপনার গ্রিন লেডি আছে, টপ লেডি আছে, সুইট লেডি আছে, বেবি আছে, মানে বিভিন্ন ভ্যারাইটি এখানে লাগানো আছে। কিন্তু তার মধ্যে আপনি লক্ষ্য করবেন যে পেঁপে গাছের সব থেকে বড় রোগ হচ্ছে পুরুষ গাছ, যেটা নব্বই পার্সেন্ট বাগানে পুরুষ গাছ দেখা যায়, যার জন্য পেঁপে চাষ করে কেউ সাফল্য পায় না। কেন পায় না? পুরুষ গাছ আপনার একশো গাছে যদি পঞ্চাশটা গাছ পুরুষ হয় সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো লাভ করতে পারবেন না। কিন্তু আমাদের কাছ থেকে আপনি একশোটা হাইব্রিড ভ্যারাইটি নেবেন, একশোটাতে একই রকম পেঁপে পাবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এরকম ভালো জাতের পেঁপে লাগাতে হবে। এক বিঘা জমি পেঁপে চাষ করে আপনি মিনিমাম এই যে দেখেন সেটিং দেখেন কাকে বলে, আমি এখানে দাঁড়াচ্ছি দেখেন আমার সমান সমান পেঁপে, অলরেডি এখান থেকে পেঁপে হারভেস্ট করা হয়ে গেছে। দেখেন কিন্তু এই গাছটাতে খরচা কতটুকু আসছে? সত্তর থেকে আশি টাকা খরচা করা হয়েছে। সেক্ষেত্রে দেখেন মিনিমাম দুই হাজার টাকার পেঁপে আসছে এখানে। পেঁপে চাষ করে লাখ টাকা কামাই করা যায়। এক বিঘা জমি থেকে মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা কাঁচাতে বিক্রি করা যায়। পাকা যদি আপনি বিক্রি করেন সেক্ষেত্রে সাত লাখ আট লাখ টাকা অবধি বিক্রি হয়। কিন্তু কেমন করে হবে? আপনার ভ্যারাইটিটা চাই অরিজিনাল ভ্যারাইটি, তবে আপনি করতে পারবেন। ওই সাধারণ পেঁপে লাগায় এইসব এরকম মন ভরা ফলন পাবেন না। আপনাকে শুধু আমি একটা গাছের ভিডিও দেখাবো না, আপনি প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছের সেটিং দেখেন, তাহলে বুঝতে পারবেন। গ্রিন লেডির পেঁপেটা একটু লম্বা টাইপের হয়। এই দেখেন এটা হচ্ছে গ্রিন লেডি। এই যে এই লাইনটা টোটাল দেখেন, এটা গ্রিন লেডির পেঁপে। এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ফল কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে বাজারে, যার জন্য এটাতে সেটিং কম দেখতে পাচ্ছেন। এই যেগুলো তো অনেক ফল বিক্রি হয়ে গেছে। এখন এই যে আছে এগুলো পাকার জন্য আছে। এবার প্রত্যেকটা গাছে দেখেন, এই যেটা হচ্ছে আপনার ভিয়েতনাম কিং আছে। এবার এই ভিয়েতনাম কিং এর সেটিং দেখেন। এবার গোটা বাগানটাতে আপনি টোটাল দেখেন কিভাবে পেঁপে ধরে আছে। সাধারণ একটা আপনার চার পাঁচ মাসের গাছে এত পেঁপে যদি পাওয়া যায়, তাহলে পেঁপে চাষ করে আপনার এক বিঘা জমিতে মোটামুটি পাঁচ ছ মাসে চার পাঁচ লাখ টাকার মাল অলরেডি চলে আসছে। আপনি কোন ফসলে এত টাকা কামাই করতে পারবেন? খরচা আপনার এক বিঘা জমিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচা হবে। সেক্ষেত্রে আপনি দেখেন ফলনটা দেখেন একবার, মন ভরে যাবে আপনার বাগান দেখলে। কিন্তু এরকম অরিজিনাল চারা আমাদের কাছে পাবেন। কেমন করে পাবেন এই চারা? চারা নিতে গেলে আগে আপনাকে বুকিং করতে হবে। চারা বুকিং করার পর আপনি কোন ভ্যারাইটি নেবেন, এমন কোনো হাইব্রিড ভ্যারাইটি নাই যে আমাদের কাছে পাবেন না, প্রত্যেকটা হাইব্রিড ভ্যারাইটি পাবেন। আপনি ফোন করবেন, আপনার যদি প্রয়োজন হয় তবে আপনি ফোন করবেন। আগে ফোন করে আপনি চারা বুকিং করবেন, কোন ভ্যারাইটি আপনার লাগবে সে চারা আপনি বুকিং করার পরে এক মাস বাদে আমরা ডেলিভারির মাধ্যমে আপনাকে পৌঁছায় দেবো। এবার আপনি কি জাত নেবেন সব আমাদের কাছে পাবেন। কিন্তু এরকম অরিজিনাল চারা আপনার আমাদের সব থেকে বড় গ্যারেন্টি, আপনি এক হাজার চারা নেবেন, একটা পুরুষ গাছ আমাদের বাগানে পাবেন না। কারণ হাইব্রিডে কোনো পুরুষ গাছ পাবেন না। ফুল আসবে আপনার দেড় মাসে, ফল সেটিং হবে দু মাসে, বাজারে বিক্রি হবে ছয় মাসে। ফলন একটা গাছে মিনিমাম দেখেন বছরে আমরা বলি এক কুইন্টাল, সেক্ষেত্রে আপনি দেখেন চার পাঁচ মাসের গাছে দেখেন গুনতি করেন একশোটা পেঁপে চলে আসছে। এবার দেখেন সাইজ, এটা মিনিমাম কিন্তু এক কিলো হয়ে গেছে। এবার আপনি গুনতি করেন এখানে প্রায় সত্তর পিস যদি পেঁপে থাকে, রানিংয়ে সত্তর কিলো ধরে আছে। আমি আরও অনেক কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো আপনার বাগানে তুলে ধরছি। শুধু এটা আপনার ভিয়েতনাম কিং দেখাচ্ছি। এই যেখানে এটা হচ্ছে ভিয়েতনাম কিং, এটা সেটিং দেখবেন সব একই কোয়ালিটি আছে। এই যে এটাও আপনার ভিয়েতনাম কিং আছে, এই দেখেন ভিয়েতনাম কিং। আপনি শুধু একটা না, আপনি টোটাল আমার আগে পিছে সব দিকে বাগানগুলো ফলো করুন, সব গাছে কিন্তু দেখবেন একই ধরনের সেটিং। কিন্তু এরকম পেঁপে চাষে কুইন্টাল মোকাবিলা ফল, মানে লাখ লাখ টাকা যদি কামাই করতে চায় তাহলে এরকম অরিজিনাল ভ্যারাইটি লাগাতে হবে। সেরকম অরিজিনাল পেঁপে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের চারার দাম মাত্র ষাট টাকা, এফ ওয়ান ভ্যারাইটি। আপনার একশোটা লাগাবেন, একশোটাতে ফল আসবে, এরকম একদম মানে গোড়া থেকে আগা অব্দি ফল সেটিং থাকবে। ষাট টাকা চারার দাম, এর মধ্যে আপনার একশোটা লাগাবেন, একশোটা দিয়ে ফল আসবে, কোনো পুরুষ গাছ হবে না। আর গাছের ফুল আসবে দু মাসে, ফল বিক্রি হবে বাজারে ছয় মাসে। বছরে মলি আমরা এক কুইন্টাল, দেখেন চার পাঁচ মাসে এক কুইন্টাল। কিন্তু শুধু এটা না, আপনি যত রকম ভ্যারাইটি সবই আপনাকে দেখাবো। এই যে দেখেন ভিয়েতনাম কিং, এই যেটা হচ্ছে আপনার ভিয়েতনাম কিং। এই দেখেন, এটা দেখেন আরো সেটিংটা দেখেন, মানে এটা থেকে ফল তোলা হয়নি, মানে এই সেটিংটা দেখেন, মাটিয়ে দেখেন, মাটি থেকে দেখেন কতটুকু গ্যাপ আছে, দশ ইঞ্চি গ্যাপ আছে। এরকম চারা আপনাকে গাছটা দেখে মনে হবে যেটা এক দু বছরের গাছ, কিন্তু না, এটা মাত্র চার পাঁচ মাসের গাছ। কিন্তু সেক্ষেত্রে এই গাছগুলো থেকে না নব্বই পার্সেন্ট পেঁপে অলরেডি অনেক তোলা হয়েছে, কাঁচার জন্য এগুলো পাকাটার জন্য রাখা হয়েছে বলে এই সেটিংটা আছে। এবার আপনি এতগুলো যে গাছ দেখলেন, এর মধ্যে কি আপনি পুরুষ গাছ দেখতে পাচ্ছেন? দেখেন, হ্যাঁ দেখেন সেটিং দেখেন, আপনি চারোদিকে দেখেন এর সেটিংটা, আপনি কোথায় যে আঙ্গুলটা টাচ করবেন দেখেন আপনার জায়গা নেই, দেখেন কোথায় টাচ করবেন, চারোদিকে দেখেন, এই দেখেন গোড়া থেকে আমার দেখেন গোটা বডি বরাবর আমার মাথাটা দেখেন, আর আগালের দেখেন সেটিংটা দেখেন, আগাল থেকে দেখেন আবার নতুন সেটিং আসছে। এই যে দেখেন নতুন নতুন ফুল আসছে, সেটিং চলছে, এটা কিন্তু চলবে আপনাকে দেড় বছর। এবার পুরো বাগানটাই কিন্তু ওই একই রকম পাবেন। আপনার ওই একটা দুটো গাছে আপনার ভিডিও করবো না যে আপনাকে শুধু চারা বিক্রির জন্য বলবো। এই যেটা কিন্তু গ্রিন লেডি আছে, আপনাকে একটা দেখেন, এটাও দেখেন কত সুন্দর সেটিং আছে, এটাও ভিয়েতনাম কিং আছে। এবার ওই একটা দুটো দেখাবো না আপনাকে, গোটা বাগানটা আপনি দেখেন, লাইনটা দেখেন যে একটা পুরুষ গাছ আছে বা একটাতে সেটিং কম আছে, কোনোটাতে কম পাবেন না, টোটালটাই একই রকম দেখেন সেটিং, লাইন টু লাইন দেখেন। যে ওই একটা দেখাই ভিডিও বানাচ্ছি না, আমাদের কাছে অরিজিনাল চারা। এরকম যদি আপনি বাগান করতে চান, চার এক বিঘা জমিতে চার লাখের গ্যারান্টি দেবো। আর কিভাবে চাষ করবেন আমরাই টোটাল আপনাকে পরামর্শ দেবো। চারা রোপণ থেকে একদম ফল বিক্রি অবধি যা যা প্রয়োজন টোটাল হেল্পলাইন আমাদের কাছ থেকেই পাবেন। আমরা চারা দেওয়ার থেকে আরম্ভ করে কিভাবে করবেন, কোন জমিতে করবেন, টোটাল পরামর্শ আমাদের কাছ থেকেই পাবেন। আমাদের প্রসেসে করবেন, এক বিঘা জমিতে নর্মাল চার লাখের আমরা গ্যারান্টি দেবো। কিন্তু কোন চারা কোন জাত নেবেন সেটা আপনাকে ডিসিশন করবেন। যদি না বুঝতে পারেন আমরা বলে দেবো সব। কিন্তু চারা নিতে চাইলে আগে ফোন করে কনফার্ম হবেন যে আমার চারা প্রয়োজন। ভিডিওটাতে আপনি তো সব দেখতে পাচ্ছেন যে এখানে পুরুষ গাছ হবে না, প্রত্যেকটা গাছেই ফলন হবে, আর বছরে একটা গাছে মিনিমাম এক কুইন্টাল ফলন হবে। তাহলে একটা গাছে যদি আপনারা দেখেন, এই গাছটার কথাই বলছি আমি সাধারণ, এই পেঁপেটা এই পেঁপেটা গেল আপনার চারার দাম, এটা গেল পরিচর্যা, এটা সার, বাদ বাকি তো থাকেই গেল। চলবে তো আপনার দেড় বছর, তাহলে লসের এখানে কোনো গল্প নাই। চার থেকে পাঁচ লাখ টাকা নর্মাল কামাই করতে পারবেন। কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার চারা প্রয়োজন, তবে আপনি ফোন করবেন আমাকে যে আমি চারা নেব, আমি বুকিং করব। বুকিং করার কিন্তু এক মাস বাদে আপনি চারা পাবেন। কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বুঝবেন, তবে ভিডিওর মাঝে আগে সম্পূর্ণটা দেখবেন, জানতে পারবেন, সব ডিটেলসটা তো বুঝতে পারবেন ভিডিওতেই। কিন্তু অর্ধেক ভিডিও দেখে ফট করে আগে না জানে আগে ফোন করবেন, আগে দেখুন জিনিসটা জানুন, প্রয়োজন, তবেই আপনি ফোন করে বুকিং করেন। আপনার প্রয়োজন লাগবে বা ভালো মন্দটা বুঝেন, কতদিনে লাগালে কতদিনে ফল পাওয়া যাবে, সব তো আপনি ভিডিওতেই পাচ্ছেন। কারণ দেড় মাসে ফুল আসবে, দু মাসে ফল সেটিং হবে, ছয় মাসে বাজারে চলে আসবে। দেখেন কোনো গাছটা যদি আপনি একটু কম দেখতে পারেন, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু একই রকম আছে। দেখেন এই যে লাইন টু লাইন দেখেন, একটা পুরুষ আছে, একটাতে কম বেশ সেটিং আছে। একটা গাছ দেখাবো না আপনাকে, প্রত্যেকটা গাছ দেখাবো। দেখেন এই দেখেন একদম মন ভরা ফলের, এবার কোয়ালিটি দেখেন, ফলগুলোর কালারটা দেখেন, ফলের কালারটা দেখেন, বাজারে আপনাকে নিয়ে যেতে সময় দিবে না, আপনাকে কাস্টমারই বাজার থেকে পেঁপে নিয়ে নিবে, আপনাকে রাস্তায় মার্কেটে পৌঁছাতে দিবে না। এখানে সেটিং দেখেন আর ফলটার যে কালারটা দেখেন। এবার এই গাছটাতে যখন এগুলো পাকা বিক্রি করা হয়, দেখেন সাইজটা দেখেন, এই পেঁপেটা পাকালে মিনিমাম দু কিলো, পঞ্চাশ টাকা বিক্রি হলো একশো টাকা করে বিক্রি হবে। এবার দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, প্রায় কুড়ি পঁচিশটা পেঁপে আছে। দুই হাজার টাকার মাল এখন আছে। আপনি আগে এখান থেকে যা বিক্রি হয়েছে হয়েছে, এখন দুই হাজার টাকা যদি বিক্রি করা যায় তাহলে এক বিঘা জমিতে চারশো চারা আছে, তাহলে হিসাব লাগান আট লাখ টাকা পাকাতে। কাঁচাতে যা বিক্রি করছেন করছেন, খরচা কিন্তু আর এক টাকাও নাই। ফল সেটিং চলছে তো, এই যে ফল সেটিং চলছে, ফুল আসছে। কিন্তু পেঁপে গাছের সব থেকে বড় রোগ হচ্ছে মোজাইক ভাইরাস, যেটা আপনার জাত যদি অরিজিনাল না হয়, অনেকজনাই চাষ করছে মোজাইক ভাইরাসে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে জাত। আমাদের যে পেঁপেগুলো আছে একটাতে কিন্তু কোনো মোজাইক ভাইরাস পাবেন না। দেখেন সেটিং কাকে বলে, এই যে এটা গ্রিন লেডি, এখান থেকে এগুলো বিক্রি হয়ে গেছে, যেগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখেন সেটিং, কালার, কোয়ালিটি, মানে বাজারে নিয়ে যেতে যেতে বিক্রি হয়ে যাবে পেঁপে। এই দেখেন মাটি চলে আসছে, দেখেন সেটিং, সেটিং দেখেন কাকে বলে, সেটিং দেখেন একদম মাটিতে দেখেন সেটিং। আর এখান থেকে পেঁপে দেখেন, এইসব আমরা কিন্তু অনেক দিনে অনেক কৃষক মনে করছে যে এগুলো শুধু মোবাইলে দেখা যায়, বাস্তবে কি আমাদের দিকে আমাদের গ্রামে কি হবে? একশো পার্সেন্ট হবে। সেরকম সঠিক জাত এবং সঠিক জায়গা থেকে চারা নিতে হবে, তবেই আপনি এরকম জাত, এরকম মন ভরা পেঁপে পাবেন। সেটা শুধু মনে করেন যে এগুলো মোবাইলে বা অন্য জায়গাতেই পাওয়া যাবে, আমাদের এখানে মনে হবে না, না, একশো পার্সেন্টই হবে। আপনি যদি জাত নির্বাচন করতে পারেন তাহলে একশো পার্সেন্টই হবে। যারা ছোট গাছ চান, মানে মনে করেন যে একদম ছোট গাছ থেকে ফল নেব, তারা কিন্তু একটা বেবি বলে আইটেম আছে, যেটা আপনার চব্বিশ ইঞ্চি থেকে ফল সেটিং হয়। এই দেখেন বেবি, এই গাছ কিন্তু বড় হবে না, দেখেন গাছটা দেখেন, এটুক এটুক গাছ, সেটিংটা দেখেন কিভাবে সেটিং আসছে। এই দেখেন এই গাছটাকে দেখেন, এই ফল নিয়ে মাটিতে চলে আসছে, দেখেন এর সেটিংটা দেখেন একদম মাটির সঙ্গে চলে আসছে। এটা কিন্তু নাম হচ্ছে বেবি। এই যে দেখেন এটাতে মিনিমাম ধরেন এই গাছটাতে তিরিশ কিলো থেকে চল্লিশ কিলো পেঁপে আছে বর্তমানে। এই দেখেন পেঁপের সাইজটা দেখেন, পেঁপের কোয়ালিটি দেখেন, চারোদিক থেকে এখানে দেখেন একই রকম সেটিং আছে। দেখেন তিরিশ কিলো পেঁপে এইটুক গাছ, গাছের হাইট কিন্তু না, দেখেন আমার কোমর থেকেও নিচে, দেখেন গাছের সেটিং। আর ফল কাকে বলে, এর নাম হচ্ছে বেবি। বেবি মানে হচ্ছে একদম বাচ্চা গাছ থেকে স্টার্ট, এটা কিন্তু বড় হবে না। এর ফল দেখেন, কোয়ালিটির সাইজ দেখেন, যে গাছ ছোট না, ফলের সেটিং গুলো দেখেন প্রত্যেকটা, যেখানে এটাও বেবি, এই যে এটাও হচ্ছে বেবি, এই যে দেখেন বেবির সেটিং গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন বেবি একদম ছোট গাছ হবে, এটা ছোট থেকে স্টার্ট, একদম মাটিতে শুয়ে যাবে ফল। এ গাছ কিন্তু বড় হবে না। দেখেন প্রত্যেকটা আইটেমে বেবির একই রকমই দেখতে পাবেন। এরকম যদি অরিজিনাল চারা যে ভ্যারাইটি আপনি নেবেন, কিভাবে চাষ করবেন টোটাল আমাদের কাছে পাবেন। জমি চাই আপনার কিরকম জমি, উঁচু ভিটা জমি, যেগুলো জমিতে জল দাঁড়ায় না, সেই সব জমি লাগছে পেঁপে চাষের জন্য উপযোগী। কারণ এই দেখেন আল বাঁধবেন এইভাবে, আলের উপর চারা রোপণ করবেন, হয়ে গেল, জল নিচ দিয়ে চলে গেল, ডুবে থাকে না। এরকম জমি লাগবে পেঁপে চাষের জন্য। এক বিঘায় চারা লাগবে চারশো পিস, চারার দাম হচ্ছে ষাট টাকা পার পিস, সেক্ষেত্রে আপনার চব্বিশ হাজার টাকা হচ্ছে চারার দাম। সার টারের খরচা আসবে আপনার পাঁচ থেকে ছ হাজার, লেবার খরচা আসবে পাঁচ থেকে ছ হাজার, তাতে আপনার চল্লিশ হাজার টাকার মধ্যে এক বিঘা জমি কমপ্লিট। এবার কিভাবে করবেন, কিভাবে সার দিবেন, রোপণ পদ্ধতি সব আমরাই বলবো। আমাদের প্রসেস অনুসারে করবেন, চার থেকে পাঁচ লাখ টাকা গ্যারেন্টি। আর সব ভ্যারাইটি আমাদের কাছে পাবেন, আপনার যেটা পছন্দ। আমাদের কাছে green lady, top lady, sweet lady, baby, Vietnam king, এরকম যাবতীয় ভ্যারাইটি সব এফ ওয়ান ভ্যারাইটি। আপনি যদি দেশির মধ্যে শাহি ভ্যারাইটি চান, শাহি আছে আমাদের কাছে, রাঁচি ভ্যারাইটি আছে, সব রকম আছে। তার জন্য আপনারা দেখুন, যদি এরকম ভালো লাগে আমাকে অবশ্যই ফোন করবেন। আর চারা নিতে হলে সঙ্গে সঙ্গে চারা পাবেন না, এক মাস আগে বুকিং করবেন, তারপরে চারা পাবেন।